আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, সেটা দল হিসাবে আওয়ামী লীগ করে নাই। একজন ব্যক্তি শেখ হাসিনার স্বৈরশাসন প্রবর্তনের কারণে আপনি এই দলকে নিষিদ্ধ করে দিবেন কেন? দলকে নিষিদ্ধ করার একমাত্র মালিকানা হলো জনগণের। আপনারা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করেছেন, এটা সরকারের সম্পূর্ণ মদদে কয়েকজন ছেলেকে লেলিয়ে দিয়ে, কিছু লোককে লেলিয়ে দিয়ে তারা এই দলকে বন্ধ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে। এতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এটার দায় দায়িত্ব নিতে হবে। একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের নেতা নেত্রী বা এই রাজনৈতিক দলের যারা সংগঠক, তারা গুলির জন্য নির্দেশ দিয়েছে। শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হিসাবে ছাত্রদের ন্যায্য দাবি প্রত্যাখ্যান করে তাদেরকে গুলি করে পাখির মতো হত্যা করেছে, স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছে, স্বৈরাচারের রাজনীতি করে এই দেশে মানুষকে বিভিন্নভাবে বেআইনিভাবে গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে প্রেরণ করেছে, তাদেরকে ধরে নিয়ে গুম করেছে, হত্যা করেছে এবং ছোট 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 বিভিন্ন জায়গাতে নিয়ে লুকিয়ে রেখেছে, তাদেরকে নানাভাবে অত্যাচার ও বিচার করেছে। তো যে যারা এই অত্যাচার ও বিচার করেছে, প্রথমে সেই ব্যক্তিদেরকে দোষী করে শাস্তি দিতে হবে। যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা গুলি করার জন্য নির্দেশ দিয়েছে, যারা এই অবৈধ নির্দেশ মান্য করে ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, পথচারীদেরকে হত্যা করেছে, আন্দোলনকারীদেরকে হত্যা করেছে, এই তাদেরকে প্রথম সাজা দিতে হবে। জামায়াতে ইসলামকে নিষিদ্ধ করতে স্বাধীনতার পরে সাতচল্লিশ বছর সময় লেগেছে। দল তো কোনো অন্যায় করে নাই। এই দলের সৃষ্টি হয়েছে উনিশশো উনপঞ্চাশ সনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন। এই দল বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দেশ এবং জাতিকে নেতৃত্ব দিয়েছে। কিন্তু আজকে একজন ব্যক্তি শেখ হাসিনার স্বৈরশাসন প্রবর্তনের কারণে আপনি এই দলকে নিষিদ্ধ করে দিবেন কেন? দলকে নিষিদ্ধ করার একমাত্র মালিকানা হলো জনগণের। আজকে আওয়ামী লীগের নেতা নেত্রী হিসাবে শেখ হাসিনা তার দলের লোকরা যে অন্যায় করেছে, প্রথম তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে সাজা দেন, তাদের বিরুদ্ধে রায় দেন। তাদের বিরুদ্ধে রায় দেওয়ার পরে কোনো জায়গাতে যদি দল হিসাবে তাদের কোনো অন্তর্ভুক্তি থাকে বা দল হিসাবে কোনো অংশগ্রহণ থাকে, তখন আপনি দলের কার্যক্রম বন্ধ করবেন।
কয়েকজন লোক আপনার আন্দোলন করবে, আপনি একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করে দিবেন। একটা দলের কার্যক্রম নিষিদ্ধ দেওয়ার ফলাফল কিন্তু ভালো হয় না। আজকে আওয়ামী লীগ একটি বড় সংগঠন, তাদের দলকে আপনি কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। এরা গোপন সংগঠন করতে পারে, দেশে নানা রকম গোপন সংগঠনের কার্যক্রম চালিয়ে মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে পারে। আপনি কেন তাদেরকে আজকে দলীয় কার্যক্রম নিষিদ্ধ করলেন? অনেকেই বিএনপি সহ সেটাকে বাহবা জানিয়েছে। আরে আওয়ামী লীগের যদি সাহস থাকে, আজকে শেখ হাসিনা বিদেশ থেকে আসুক, তার যারা পালিয়ে গেছে, হাসিনা সহ বায়তুল মুকাররমের ইমাম সবাই পালিয়ে গেছে, তাদের সাহস থাকলে তারা জনগণের কাছে আসুক, জনগণের কাছে এসে ক্ষমা চাক, মাপ চাক। যদি দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে, তাহলে কি তারা মানুষের সামনে আসতে পারবে? আসতে পারবে না। তো সুতরাং আপনি তাদের দলীয় কার্যক্রম বন্ধ করে দিলেন। আমরা জানি দুনিয়ার ইতিহাসে কখন একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করে। আপনারা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করেছেন, এটা সরকারের সম্পূর্ণ মদদে কয়েকজন ছেলেকে লেলিয়ে দিয়ে, কিছু লোককে লেলিয়ে দিয়ে তারা এই দলকে বন্ধ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে। আপনার এই এনসিপি একটা নতুন দল গঠন হয়েছে, কয়েকটা পোলাপাইন সেই জায়গাতে আছে, শুধুমাত্র তাদের আন্দোলনে বা শুধুমাত্র জামাতে ইসলামের আন্দোলনে আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিবেন, আপনি একটা দলের কার্যক্রম বন্ধ করে দিবেন, এতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এটার দায় দায়িত্ব নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আজকে দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই রকমভাবে বিভিন্ন রকম কার্যক্রম তারা করে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারে বসানো হয়েছে যে রুটিন জবগুলো আছে আপনারা সেগুলো করবেন। আজকে সংস্কারের নাম দিয়ে নয় মাস পর্যন্ত আপনারা একটা সংস্কারমূলক কর্মকাণ্ড করে আপনারা দেখাতে পারেন নাই। সংস্কারের জন্য আপনারা ছয়টা কমিটি করেছেন, এই পর্যন্ত ছয়টা কমিটির বিভিন্ন কমিটি আপনাদের কাছে সুপারিশ করেছে, কিন্তু দৈনন্দিনভাবে কার্যক্রম পরিচালনার জন্য নির্বাহী আদেশে যেই সমস্ত সংস্কার করা যায় এর একটা সংস্কারও আপনারা এই পর্যন্ত করেন নাই। সুতরাং আপনারা ক্ষমতা নিচ্ছেন কেন? সংস্কার করবেন বলেছেন, সংস্কার শুরু করে দেখান। আপনাদেরকে নির্বাহী আদেশে কিছু সংস্কার করার এখতিয়ার দেশের সংবিধান দিয়েছে, কিন্তু আপনারা কোনো সাংবিধানিক সংস্কার করার এখতিয়ার নাই। সংবিধান পরিবর্তন পরিবর্তন সমস্ত কিছু করার একমাত্র মালিক হচ্ছে জাতীয় সংসদ। আপনারা জাতীয় সংসদের নির্বাচন দিন, জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখা মানুষের কাছে তুলে ধরেন, দেশের মানুষ শান্তিভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কথাবার্তা বলার জন্য জনগণের কাছে যেতে পারবে। আপনার তারা।